Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আজকে বানাবো রেস্টুরেন্ট স্টাইলের chilli chicken. চলেন দেখতে থাকেন কীভাবে বানাই। এই তো এখানে মুরগির বুকের মাংসের পিস কিউব কিউব করে কেটে নিলাম। এখন এক এক করে মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে নেব। এখন দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এক চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, একটা ফাটানো ডিম। এখন ভালোভাবে মাখিয়ে নিব। এই তো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন রেস্টে রেখে দেব। এখন একটা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে গরম হইতে দিয়ে দিলাম। এখন এক এক করে মাংসগুলো ভেজে নেব। এই তো মাংসগুলো কড়াইতে দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে মাংসগুলো উঠিয়ে নেব। এখন উল্টিয়ে দিব। এই তো মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি। ভালোভাবে নেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেব কিউব করা কেটে রাখা গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো। এখন ভালো করে নেড়ে ভেজে নেব। এই তো ক্যাপসিকাম পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আবারও ভালোভাবে নেড়ে নেব। এখন দিয়ে দেবো এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে টমেটো সস। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এই তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এটা মিক্স করে চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম।
এখানে একটা বাটিতে এক চা চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে নেব। এখন গুলানো কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব, ভালোভাবে নেড়ে নেব। এখন এই তো আমার chilli চিকেনটা রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেব চার পাঁচটা কাঁচামরিচ কিউব করে কেটে রাখা। এই তো আমার chilli chicken পুরোপুরি রেডি। এখন আমি বাটিতে বেড়ে পরিবেশন করে নিলাম। আমার chilli চিকেনটা রান্না কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।